গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখো এই যে আমি আর ঐশী রেডি হয়ে গেছি, আজকে একটা জায়গায় একটু ঘুরতে যাব, একজনের সঙ্গে দেখা করতে যাব। তো কোথায় যাব সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
এই যে আমি আর ঐশী কিন্তু রেডি হয়ে নিয়েছি, বাবার জন্য ওয়েট করছি, বাবা আমাদেরকে দিয়ে আসবে বলল, তো তার জন্য রেডি হয়ে এই যে বাবার অপেক্ষাই করছিলাম। তো আমরা রেডি হয়ে ওয়েট করছিলাম, তারপর বাবাও চলে আসলো। আর বাবার দোকানে লোক ছিল, তো বাবার অনেক তাড়া ছিল, তার জন্য তাড়াহুড়ো করে আমাদেরকে এই যে দিয়ে গেল। তো তার জন্য আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আর এই যে দেখো আমরা চলে এসেছি কিন্তু আজকে ঐশীর বান্ধবীর বাড়ি। আগে এটা আমার বান্ধবীর বাড়ি ছিল, এখন আমার বান্ধবীর বাড়িও আছে, তার সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে ঐশীরও বান্ধবীর বাড়ি। আগে আমরা দুজন বান্ধবী ছিলাম, আর এই যে এখন আমাদের দুই মেয়ে, তারা দুই বান্ধবী, ঐশী আর আরশিয়া। আরশিয়া তার মায়ের মতনই খুব মিশুকে আর মিষ্টি একটা মেয়ে। আর এই যে আমি ঐশীকে আরশিয়ার এই সাইকেলটায় বসিয়ে দিয়েছি, আর আরশিয়া দেখো পেছন থেকে ঐশীকে ঠেলছে, আর ঐশী কিন্তু বেশ চুপটি করে বসে আছে, ও বেশ মজাই পাচ্ছে। আরশিয়া ভীষণ মিষ্টি একটা মেয়ে আর ভীষণ মিশুকে, সবার সাথে কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যায়। অনেক বাচ্চা আছে যে মানে কারো কাছে যেতে চায় না, যেমন ঐশী সবার কাছে কিন্তু যেতে চায় না, আরশিয়া কিন্তু সবার কাছে যায় আর সবার সাথে বেশ খেলা করে, বদমাইশি করে।
দিদিকে দাও, দিদিকে দাও, ঐশী দিদিকে দিয়ে দাও।
হুম।
সবগুলো নিয়ে নিচ্ছে।
আর এই যে এবার দেখছি দুই বান্ধবী চকলেট নিয়ে টানাটানি শুরু করেছে, এ ওর থেকে চকলেট নিয়ে নিচ্ছে আর ও ওর থেকে চকলেট নিয়ে নিচ্ছে।
আর এও নেবে।
বুনুকে দাও, ও খাবে তো, ও কান্না করবে। বুনুকে দাও,
একটা তো দে,
বুনুকে দাও।
দেয়নি দিদি, দেয়নি।
বুনু কান, ওকে দাও, ও কান্না।
আর এই যে দেখো এদিকে আরশিয়া চকলেট দেবে না, ও চকলেট নিয়ে নিয়েছে, আর ঐশী দেখো চকলেট নেওয়ার জন্য কিন্তু আরশিয়ার কাছে চলে যাচ্ছে।
একটা দাও, একটা
দেখতে দেখতে সময়গুলো কত তাড়াতাড়ি বয়ে চলে যাচ্ছে, মনে হয় যেন এই তো সেদিনের কথা। দেখো আজ সেই ছোট্ট ছোট্ট মেয়ে দুটো আজকে কতটা বড় হয়ে গেল।
কি
আর এইদিকে ঐশী মনে মনে বলছে যে
দেবে না।
তুই আমাকে চকলেট দিলি না তো থাক, লাগবে না। তুই চকলেট খা, তোর দাঁতে পোকা হবে। আমি বরং বিস্কুটই খাই।
করছে? হ্যাঁ, একটা বুনুকে দাও, একটা বুনুকে দাও।
আমিও তোকে বিস্কুট দেবো না, আমি একাই সব বিস্কুটটা খেয়ে নেবো।
তোমাকে দেয় না, দিদন দেবো তোমাকে।
ঐশী, তুই আমাকে বলেছিস আমার দাঁতে পোকা হবে, তাই তোকে আমি একটা ক্যাডবেরিও দেবো না, দেবো না, দেবো না। তুই বিস্কুটই খা, তোকে ক্যাডবেরি খেতে হবে না।
ঐশীর ছোট্ট বান্ধবীর সঙ্গে তো তোমাদের প্রথমেই পরিচয় করিয়ে দিলাম, দেখে নিয়েছো ছোট্ট দুজন বান্ধবীর খুনসুটিটা। এবার পরিচয় করিয়ে দিই চলো আমার বান্ধবীর সঙ্গে। এটা আমার বান্ধবী, ওর নাম ঋতু, আর ও আমার বেস্ট ফ্রেন্ড। আমার ফ্রেন্ডের সংখ্যা খুবই কম, হাতে গোনা 2 থেকে একজন, আর তার মধ্যে হচ্ছে ও আমার সব থেকে প্রিয় বান্ধবী। আমাদের বন্ধুত্বটা নিয়ে এক সময় না হয় পরে অনেক গল্প করব তোমাদের সঙ্গে। আর এই যে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার বান্ধবীর মা, মানে আমার কাকিমা। তো কাকিমা ভীষণই ভালো একজন মানুষ, কাকুও খুবই ভালো, আমাকে তাদের নিজের মেয়ের মতন করেই ভালোবাসে। এই যে এদের বাড়িতে আসলে তো সব সময় খালি এটার পর এটা খাবার দিতে থাকবে, তো খেয়ে দিয়ে কিন্তু আমার পেট পুরো ফুল হয়ে গেছে। আর এই যে যাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, তাই বাবাকে বললাম যে এসে নিয়ে যেতে। আর তো বাবা চলেও এসেছে আমাদেরকে নিতে। আর এই যে ওদের বাড়িতে আসলে শুধু একটার পর একটা খেতে দিতেই থাকবে। আমার না একদমই ভিডিও মানে খাওয়ার সময় আমার ভিডিওর কথা একদম ভুলে গেছি, খেতে গেলে আমার আর ভিডিওর কথা মনে থাকে না, তো সব খেয়ে নিয়েছি। খাওয়ার পর মনে হয়েছে যে ভিডিওটা তো করাই হয়নি। বাবা নিতে চলে এসেছে, তখনও কিন্তু আমার খাওয়া শেষ হয়নি। আর খাওয়ার সময় না সত্যি আমার একদমই মাথায় নেই, তো যাই হোক মানে খাওয়ার চক্করে সব ভুলে গেছি। তো যাই হোক, দেখো এই যে দুজনা কিন্তু বেশ বাবার কোলে উঠে বদমাইশি করছে।
কে উঠেছে দাদুর কোলে? দিদি উঠেছে একটা।
উঠেছে তোমার দাদুর কোলে উঠেছে? ওকে নামিয়ে দাও, টেনে নামিয়ে দাও, টেনে নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, টেনে নামিয়ে দাও।
বাবা থাকুক দিদি, থাকুক দিদি থাক।
তুই আমাকে ক্যাডবেরি দিসনি আরশিয়া, তুই আবার আমার দাদুর কোলে উঠেছিস, তোকে আমি নামিয়েই দেবো।
বাপরে এত রাগ।
দাদু এদিকে দু নাতনিকে নিয়ে বদমাইশি করছে, আর এদিকে দেখো কাকিমা কিন্তু খাবার নিয়ে চলে এসেছে, চা, বিস্কুট, ডিমের অমলেট, কোল্ড ড্রিঙ্কস। তো বাবাকে দিয়ে দিয়েছে, বাবা সেটাই খাচ্ছে। আর তখন আমাকেও দিয়েছিল কোল্ড ড্রিঙ্কসটা, তো ঠান্ডা ছিল বলে আমি খাইনি। তো যাওয়ার আগে এই যে আমিও কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম।
জল খাইয়ে দাও বনুকে, বনুকে জল খাইয়ে দাও আরশিয়া।
তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন প্রায় 7:30 মতো বেজে গেছে। আর আকাশে না বেশ ভালোই মেঘ করেছে আর ভীষণ মেঘ ডাকছে। আর বাইরে বেরিয়ে দেখছি যে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, কারণ নয়তো পরে আবার যে কোনো সময় হয়তো জোরে বৃষ্টি চলে আসবে, তখন আটকা পড়ে যাব। তো এই যে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম।
আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমরা যারা একদমই নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
4 মাস পর আজ প্রিয় বান্ধবীর সঙ্গে দেখা, সবাই মিলে কিন্তু বেশ মজাও হলো, গল্প গুজব হলো, সাথে হলো খাওয়া দাওয়া। তো কোথা দিয়ে যে 2 ঘন্টাটা টুকুস করে কেটে গেল বুঝতেও পারলাম না। আর ও বললো কালকে আসবে আমাদের বাড়ি, তখন আবার সবাই মিলে কিন্তু বেশ জমিয়ে আবার একটা আড্ডা দেওয়া হবে। তো আজকের মতো সকলকে এখানেই টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।